স্যার, একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির বর্তমান সময়ে আমরা দেখছি অনেক কোম্পানির এটা একটা অনেক বড় ধরনের সমস্যা। তো এই সমস্যা থেকে বাঁচার উপায় সম্পর্কে আপনার একটু অ্যাডভাইস চাইবো, যেহেতু দীর্ঘদিন আপনি এই বীমা পেশায় রয়েছেন, দীর্ঘদিন আপনি এই বীমা পেশায় থাকবার কারণে প্রচুর বীমা গ্রাহক আপনি পলিসি সেল করেছেন, তাদের কাছে সংগঠন করেছেন, বাস্তব অভিজ্ঞতা আপনার রয়েছে, যে কারণে এই প্রশ্নটি আপনার কাছে করা। মেজবাহুল লিখেছিলেন, নবায়ন প্রিমিয়াম সংগ্রহ বৃদ্ধি ও তামাদি পলিসি রোধের উপায় কি? এখানে স্যার দুইটি পলিসি প্রশ্ন, দুইটি প্রশ্নের সমন্বয়ে আপনি উত্তর দিবেন স্যার।
অসংখ্য ধন্যবাদ স্যার। এটা একজন বীমা কর্মীর জন্য এবং কোম্পানির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে নবায়ন কমিশন, নবায়ন প্রিমিয়ামটা আমরা কিভাবে বৃদ্ধি করতে পারি। এটা কোম্পানির একটা প্রাণ, প্রত্যেকটা কোম্পানির প্রাণ নবায়ন প্রিমিয়ামটা। আর একজন বীমা কর্মীর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তার লং টাইম রয়্যালটি ইনকামের জন্য নবায়ন প্রিমিয়ামটা চালু থাকা খুবই জরুরি। আমরা মনে করি আমরা একজন বীমা কর্মীকে যখন প্রথমে ক্লোজ করার চেষ্টা করি, এই পেশায় নিয়ে আসার চেষ্টা করি, তাকে কিন্তু লং টাইম একটা ইনকামের একটা স্বপ্ন আমরা তাকে দেখাই। এটা গুরুত্বপূর্ণ হচ্ছে নবায়ন কমিশনটা। সেই ক্ষেত্রে নবায়ন আমাদের দেশীয় ব্যবস্থাপনা বা আমি যে সমস্ত কোম্পানিগুলো, আমি বেশি কোম্পানিতে না থাকলেও কিছু কোম্পানি সম্পর্কে আমার আইডিয়া আছে, এবং অনেক কোম্পানির নবায়ন হারটা অনেক কম, অনেক কর্মীরও নবায়ন হার অনেক কম, অনেকেই এটা হতাশার কারণে অনেক সময় পেশা ছেড়ে দেয়। তা আমি আমার যে অভিজ্ঞতা আছে, আমি প্রচুর গ্রাহক নিজে করিয়েছি। আমি কমপক্ষে 2500-এর মতো আমি ব্যক্তিগতভাবে পলিসি করাইছি আমার কেরিয়ারে, যখন আমার পলিসি করানোর সুযোগ ছিল। তা আমি একটা জিনিস মেনটেন করতাম, সেটা হচ্ছে যে আমাদের হয়তো তখনকার আমলে এটা সম্ভব ছিল না, এত বেশি কোম্পানি আপডেট ছিল না, বাংলাদেশ এত বেশি আপডেট ছিল না। বর্তমান প্রেক্ষাপট যেটা, সেই অনুযায়ী আমি দু একটা কথা বলতে পারি। সেটা হচ্ছে যে আমরা যখন পলিসি তালিকা থেকে আমরা প্রসপেক্টে এনে যখন আমরা একটা কর্মীকে, গ্রাহককে আমরা প্রেজেন্টেশন দিই বা পলিসি ক্লোজ করার চেষ্টা করি, তাকে যখন আমরা প্রেজেন্টেশন দিই, আমার অনুরোধ থাকবে একজন কর্মীর প্রতি যে সে যেন অন্ততপক্ষে তাকে তার চাহিদা অনুযায়ী তাকে যেন পলিসিটা উপস্থাপন করে, প্রেজেন্টেশন দেয়। কারণ কর্মীর গ্রাহকের যদি চাহিদা অনুযায়ী পলিসিটা না হয়, একসময় যদি সে বুঝে যে পলিসিটা তার সাথে ম্যাচ করতেছে না, তার পরিবারের সাথে ম্যাচ করতেছে না এবং তাই তার আয়ের সাথে সামঞ্জস্য না, তখন কিন্তু পলিসিটা বন্ধ হওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আমরা যখন তাকে সুন্দর করে পলিসিটা বোঝাতে পারবো এবং পরিপূর্ণভাবে তাকে আমরা একটা ধারণা দেবো যে সে কি পলিসিটা নিতেছে এবং এই পলিসিটা নিলে তার এবং তার পরিবারের কি নিরাপত্তা কাজ করবে, সে কি বেনিফিট হবে, মেয়াদ শেষ পর্যন্ত চালানোর ফলে সে কি সুবিধাটা পাবে। এটা যদি আমরা বিস্তারিত একজন গ্রাহককে যদি আমরা সুন্দর করে বোঝাতে পারি, আমার মনে হয় এই পলিসিটা সে কখনো বন্ধ করবে না। আরেকটা বিষয় হচ্ছে, তাকে শুরুতেই যদি আমি টাকাটা ক্যাশ টাকা না নিয়ে, প্রিমিয়ামের টাকাটা ক্যাশ টাকা না নিয়ে আমরা যদি চেষ্টা করতে পারি ওই গ্রাহককে, ভাই আপনি আপনার পলিসির টাকাটা আপনি অমুক ব্যাংকে দেন, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে তার টাকাটা আমরা রিসিভ করতে পারি এবং পরবর্তী কিস্তিগুলো সে যেন এই আপনার ব্যাংকের মাধ্যমে দিতে পারে সে ব্যবস্থা আমরা করে দিতে পারি, অথবা তাকে ইটিএম এর মাধ্যমে তাকে যদি আমরা সংযুক্ত করে দিতে পারি, সেই পলিসিটা আপনার বন্ধ হওয়ার সম্ভাবনা কম থাকে। কারণ অনেক সময় গ্রাহক প্রিমিয়াম জমার ক্ষেত্রে বিড়ম্বনার কারণে অথবা কর্মীদের কাছে গেলে অনেক সময় টাকাটা জমা হতে দেরি হওয়ার কারণে বিভিন্ন কারণে পলিসিটা বন্ধ হয়ে যায়। এটা হলো একটা সাবজেক্ট, এটা কর্মীর দিক দিয়ে এটা হচ্ছে খুবই করণীয়। এবং কর্মীর আরেকটা করণীয় হচ্ছে যে প্রতিটা কিস্তির আগে যেন সে একটু ফলো আপ করে গ্রাহককে, গ্রাহকের সাথে হাই হ্যালো করে, গ্রাহককে জানায় যে আপনার কিস্তির টাইম হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পলিসি, এটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য, এটা কোনোভাবেই কিস্তিটা দেরি করা যাবে না। এই জিনিসটা একজন কর্মীর দায়িত্ব পালন করতে পারে। পাশাপাশি কোম্পানির এখানে বড় ধরনের একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে গ্রাহকের সাথে স্মার্টলি কোম্পানি একটা যোগাযোগ মেনটেন করা। অনেক ক্ষেত্রে আমরা আগের কোম্পানিগুলোর ক্ষেত্রে আমরা এটা দেখলাম না, কিন্তু বর্তমানে বেশ কিছু কোম্পানি এটা মেনটেন করতেছে। একজন গ্রাহককে কিস্তি দেওয়ার আগে তাকে ফোন কলে কথা বলতেছে কাস্টমার কেয়ার থেকে, তাকে মেসেজ দেওয়া হচ্ছে এবং তাকে অ্যাপসে জানাই দেওয়া হচ্ছে আপনার কিস্তি বকেয়া পড়ছে, বিভিন্ন মাধ্যমে তার কিস্তিটা চালু রাখার জন্য ব্যবস্থা করতেছে এবং তাকে বোঝানোর চেষ্টা করতেছে এটা খুবই গুরুত্বপূর্ণ পলিসি, এই পলিসিটা আপনি বন্ধ করেন না। যখন দুই পক্ষ থেকে গ্রাহককে তাগাদা দেওয়া হয়, স্মুথলি তাগাদা বলি আমরা এটাকে, স্মুথলি তাগাদা দেওয়া হয়, তখন গ্রাহক আগ্রহী হয়, এত গুরুত্বপূর্ণ পলিসি আমি অন্য কোনো খরচ না করে হলে আমার কিস্তিটা আমি চালিয়ে যাব। এক্ষেত্রে পলিসি বন্ধ হওয়ার সুযোগ থাকে না স্যার।